সেটেলমেন্টর সাহেবওয়ালা দেখলাম একদিন শিলচরের এক মানুষ আইছে দেওয়ে ধরা, আর হে খুব ভালো একজন শিক্ষিত মানুষ, বিজনেসম্যান, নষ্ট হয়ে গেছে কি সাহেবে সিটা মারছন, মানুষকে চিৎকার দিয়ে উঠিছে। পরে জিজ্ঞাসা করিয়া দেখুন ইগু দেওর ধরা, দেওয়ে ধরছে। এর জন্য আল্লাহর বন্দেগান, বিশেষ করিয়া আল্লাহর বন্দাগুলোর মধ্যে আল্লাহ এমন এক একটা ইসিম দান করছ, ফানি সিটার লগে দেখা যায় মানুষ বেহুশ বেকরার হইয়া পাগল হইয়া খালি দৌড়াইতরা, মানুষ বালা হইয়া আইতরা। এই ফানি সিটার মধ্যে কতটুক মানে আকর্ষণ আছে, কেরামত আছে। হ্যাঁ, তবিব বেজানও করত বিভিন্ন জায়গার, আমরা সোনাসার খাদিম সাহেব করত, বিভিন্ন জায়গার মেসা বকলে করত, যত জায়গার যত তবিব দেখছি সব তবিব বরাক ত্রিপুরা সব দুনিয়া ঘুরাইয়া করিমগঞ্জ সেটেলমেন্টের তবিবর পাওয়ার যে ইগু আমি আর কোনো আন পাইছি না। সেটেলমেন্ট খরইন না থনাই দললিছি, তা আধা খরন আধা ছাড়ি দে নিতা খালি ও মানছি এখন আরাম পাইছি না, সারা কোনো কমি জীবন সবর গা সব শিব হইতো না, কিন্তু ই পরিমাণ এক এক আকর্ষণ হেরে হেরে দেখা যায়। তো অনেক সময় তা বুড়া লাগে তা খালি ছাড়ি দেন। আমার কইসন তনাই দর লিছে তবিব সারা করা যায় না, ডেইলি মানুষ আন 300, তবিব করন কয়টা জানুননি? 50টার 250 ফচ্চা। আমারে নিজে কইসন কিতা কর্ম তেলমানি পড়ি দিয়ে নর্মেল আবার আইবা, কিন্তু 50টাও টিকেটর অগুন দড়ি খামড় মারি, আর বাকি কোন তেলপানি পড়িয়া নর্মেলভাবে বিদায় দিতে খাস তবিব দড়ি না। আমার তবিব ধরার যে সিস্টেম যেটা আছে, যে সিস্টেমে যে দড়ি দেখো, ও ইটা আকর্ষণ, ও সিটার লগে আবার উল্টিয়া ফড্ডা, সিটার লগে আবার তুলডা, আবার বেউস খড্ডা, হুশ আড্ডা, ওরা খেয়ে দেখাইতে পারবা আসেন নি? হলে ক্ষমতা আছে নাই, কিন্তু খরন্যার খরণ এক তবে আমি নিজে দেখছি মেঘালয় এক তবিব করছেন 50 লাখ টাকা বার করিয়া দিছেন, আমি নিজে দেখা বাদে বেটা এনে গাড়ি এখান দিলেছি 50 লাখ মায়ের গাই লিছি দিয়ে না এক মানুষের তাই কিতা হয়েছে মোর ওলা আমি পয়সা দিলেই অমুক দিন যা ওগুন নাম নিদ্রা দে দিয়া পয়সা তোরে ফাগলি এনে দিব যা। ও তো ইকে ভাই পয়সা দিলাইস, ইকে ভাই গাড়ি আন লিয়ে আইছে বাড়ি তুলে নয়া গাড়ি। হ্যাঁ, যার কারণে বিশেষ করে আল্লাহর বন্দেগাত এর লাগি দয়া করিয়া কিছু কিছু জায়গাত আল্লাহর মায়ার বন্ধ সকল আছেন, আল্লাহ খেয়রে কিছু জিনিস দিছে, খেয়রে দিছে না, এটা হইল গিয়ে আল্লাহর দয়া এবং মায়া। যার কারণে বিশেষ করে আমি খোয়াত আসলাম, কথার প্রসঙ্গে কইলাম, আল্লাহর অলি যারা আছেন, অলি অগলর দ্বারা আমরা যাই ফায়দা হয়, ফাই না না? অলি অগলর ওসিলা লইয়া আমরা দোয়া করতাম, অলি অগলর দ্বারা আমরা যাইতাম, অলি অগলর সুহবত থাকতাম। বালা মানুষের সুহবত থাকার চেষ্টা করিও, বালা মানুষের সুহবত থাকার চেষ্টা করিও। কোনো বাচ্চান্তে বড় পাই না, বিলকুল বড় পায় না, দুষ্টামি করে তা বালা মানুষের দ্বার লাগাইও, বালা অলি আল্লাহর দ্বার লাগাইও। আখতা কোন বালা অলির দেখবা সুদৃষ্টি হয়ে যাইব, কোন অলিয়ে যেমনে ফু দিবা তার দৃষ্টি হয়ে যাইব, যার বরকতে আপনার আওলাদ একবারে বালা হয়ে যাইব। বায়েজিদ বুস্তামি এমন একজন মহিলা, যে মহিলার বা সুদৃষ্টিতে চাইছেন আর আল্লাহর কাছে দোয়া করছেন, দোয়ার বরকতে এই মহিলা খারাপ নেচার তাকি বালা হয়ে গেছে গিয়া। সুবহানাল্লাহ। কি তো হইছে? ভালো হয়ে গেছে। খেয়াল করছেন এবার? ভালো হয়ে। এর লাগে আমরার দেশে একটা রোগ আইছে, যে রোগটা হইল গিয়ে এইডস। নাম শুনছ নি? এইডস রোগী। এইডস রোগ হওয়ার পরে এটা বেশিরভাগ ছেলেরা মারা যায়। প্রায় জায়গার ডাক্তার হলে লগে লগে হইবা ইটা রোগী সরাইয়া নেও গিয়া। কোনো সময় কোনো খবর পাইলে প্রশাসনিক লাইনে হইবা এরা জমিন থেকে বিদায় দেওয়া, হত্যা করাই যাও। এইডস রোগ যেটা সংক্রামক, ইগো কোনো সময় হাসরি যায়, বড় মারাত্মক রোগ। কিলা কিতার থাকি বেশিরভাগ সেই রোগটা হইয়া থাকে। ওটা বেশিরভাগ ডাক্তাররা রিসার্চ করিয়া বার করছেন। ও যেন দেহ ব্যবসায়ী যেটা মহিলা সকল আছেন, ওটা মহিলার সঙ্গে শত শত পুরুষরা যখন গিয়া মিলিত হয়, এটার তাকি মহিলার কাছে একটা জার্ম জীবাণু একটা পয়দা হয়ে যায়। এই জীবাণু পয়দা হওয়ার পরে এই মহিলার সঙ্গে যত পুরুষ গিয়া মিলিত হইবা, প্রত্যেক পুরুষ কিন্তু সেই রোগে আক্রান্তিত হইবা। এর লাগি এইডস রোগ কোনোদিন হই গেলে সেই রোগ কমে না, মানুষ মারা যায়। এইডস রোগ আর বাসন্যা বাসবানি কোন মহিলার কাছে হয়? যে মহিলা কয়েকজন পুরুষের সঙ্গে যদি বারবার মিলার চেষ্টা করে, মিলিত হয়, দেহ ব্যবসায়ী কোনো মহিলা যদি থাকে, আর এই মহিলার কাছে যদি বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গার পুরুষ যা যায়, এটার তাকে একটা জার্ম পয়দা হয়ে যায়, জীবাণু পয়দা হয়ে যায়। এই মহিলার কাছে যারা গিয়া মিলিবা এইডস রোগে আক্রান্তিত হইবা, আর এইডস রোগ হইলে আর বাঁচার কোনো উপায় নাই।
এর জন্য আল্লাহর বন্দেগান দয়া করিয়া বিশেষ করিয়া আমরার মায়ার বন্দা, আল্লাহর মায়ার বন্দা ওলি অকল যে জায়গার মধ্যে আসয়, বেমার পড়ছন, মুসিবত পড়ছন, অলির কাছে যাক্কা বাধা নাই, গর আল্লাহর কাছে দোয়া করক, ওলি আল্লাহ অকলর কাছে যান দোয়া করক, ওলি আল্লাহ অকলর দ্বার লক্কা, বালা মানুষের দ্বার লক্কা, জীবনে ভালো হইব, ফায়দা হইব। বুড়া মানুষ দেখি বাঁচিয়া থাকার চেষ্টা করক। বুড়া মানুষ থাকি যারা বুধবাইবা প্রকাশ্যভাবে ক্ষতি করে, এরা দ্বার থাকি সরিয়া থাকা বালা, এরা দ্বার থাকি সরিয়া থাকা বালা। এর জন্য আল্লাহ তৌফিক দক। বিশেষ করিয়া আইস আমি তোরা আলোচনা করলাম অলি আল্লাহ সম্পর্কে, বিস্তারিত আলোচনা করতাম পারছি না। খালকে তোরা মাতিমু জাকাত সম্পর্কে, ফিতরা সম্পর্কে, আর আইয়া শেষ করিয়া মাইকের কারেন্ট আপ ডাউন খালি করেন, আওয়াজ করতে আরাম পাই না। আর মূলও এ খর কবিছে আমার মাথা মেমোরি আউট করিয়া লাগছে, বুঝাইছি। ওসল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। ওলি অটোমেটিক চিন পাইবা, আমি ওলি, আমি ওলি, ইলা বাজার গিয়া খোয়া লাগতো নাই, আমারে অলি কোনো সময় খোয়া লাগতো নাই। মানুষ যেই সময় আল্লাহর বালা কাম করা আরম্ভ করে দিব, অলির দরজায় যেই সময় মানুষ গিয়া পৌঁছে যাইব, অটোমেটিক সেই মানুষ অলি হয়ে যাইব। আর আল্লাহ আসমানের সিদ্ধান্ত নেন গিয়া খারে অলি বানাইতা, খারে কতটুক সম্মান দিতা, খারে কতটুক রুজি রোজগার দিতা, আল্লাহ আসমানের মধ্যে সিদ্ধান্ত নেন গিয়া। যার জন্য আল্লাহর বন্দেগান বিশেষ করিয়া আল্লাহর অলি হল যারা আসন এই দুনিয়ার জমিনের মধ্যে শুইয়া আসন, অলি হল জিন্দা আসন, সিনিয়র না হয়তো অলি হল হকিকাতান অলি যারা কোনোদিন আমি খোয়া লাগতো না বলে আমি অলি, মানুষের দিল আল্লাহ জাগাইয়া দিলাইবা, মানুষে কি কইবা অলি আল্লাহ কইবা, মানুষে অলি কইবা, এমনি আল্লাহ দিল জাগাইয়া দিবা, তাই অলি অলি কান তাই নিজে খোয়া লাগতো না। আর অলি অকল তাকি যেটা সাদির হয় জাহির হয়, এটাই লাগে কেরামত। এটা কিতা কেরামত। সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি যে আল্লাহর ওলি, ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহর যে ওলি, আল্লাহর ওলি যে ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহি, তাই ভারতের জমিনও আসার পরে ও শ্রীগৌরী এক জায়গা আসলো, নাম শুনছো তো? বদরপুর যাওয়ার আগে শ্রীগৌরী, ও জায়গাত নদীয়ে খালি বাঙ্গিয়া লিয়া যায় গিয়া, নদীয়ে কিতা করে বাঙ্গিয়া লিয়া যায় গিয়া। হয়তো আজ তানোর উপর চুপ হইব।
তেও ফুলতলি সাহেব কিবলার সারা দম লাগে কইলা, সাহেব তোরা দোয়া করো কোয়া, আপনি তোরা কিচ্ছু দেখো কোয়া, ইনু নদী সারা বাঙ্গে লিয়া যাই রোড উঠ লিয়া যার গিয়া, নদী কিতা করে রোড উঠ সারা লইয়া যার গিয়া। সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ তাআলা আলাইহি ও সময় একটা দলা ফড়িয়া দিসলাম শ্রীগৌরীর জমিনের মধ্যে, দলা ফড়িয়া নদীর সাইডে ফড়িয়া ছাড়িয়া দিসলাম। এই সাইডটা এই সাইডের দিকে বাঙ্গা কমি গেল গিয়া, আস্তে আস্তে বন্ধ হয়ে গেল গিয়া। আজ পর্যন্ত দেখা যায় নদী ফিরিয়া গেছে গিয়া, এই সাইডে বাঙ্গাটা বন্ধ হয়ে গেছে গিয়া। সুবহানাল্লাহ, এটা আল্লাহর ওলি আল্লাহর কেরামত। দেহকা বুস্তান দেশের মধ্যে আল্লাহরে ওলি আসলা, তার নাম আসলো বাইজিদ। তার নাম আসলো কিতা? বাইজিদ। বাড়ি কোন জায়গা? বুস্তান দেশ। বুস্তান দেশের মধ্যে বাইজিদ রহমতুল্লাহ তাআলা আলাইহি রহমতুল্লাহ কারণে হইয়ার তান ইন্তেকাল হয়ে গেছেন গিয়া। ছোট্ট থাকতে তান শিশু থাকা অবস্থায় মায়ের খুব বেশি খেদমত করতাম, আর মার দোয়ার বরকতে মায়ে কইসলাই, আল্লাহ আমার বাইজিদ রে বড় ধরনের একজন সুলতান আরিফিন বানাইও। মার দোয়ার বরকতে বাইজিদ রে আল্লাহ ওলি বানাই লাইলাম। ও বুস্তান দেশের মধ্যে একটা অঘটন ঘটছে। বুস্তান দেশের মধ্যে একজন মহিলা বাইর হইছেন, যে মহিলা লাগে দেহ ব্যবসায়ী। আমাদের দেশের মধ্যে কিছু কিছু জায়গার মধ্যে আসন, মেঘালয় যাকুয়া কিংবা তো আপনি মণিপুর যাকুয়া, ওলা কিছু হিলস এরিয়া কিছু রাজ্য আছে, অর্থাৎ কিছু লাইনের হোটেলও কিবা তো কোনো বস্তির মধ্যে ইলা কোনো মহিলা সকল পাওয়া যায় দেহ ব্যবসায়ী, যারা মহিলা হলে পুরুষরা নিয়ে ঘন্টার পর ঘন্টা সময় কাটায়, বিনিময়ে তারা কি করেন, টেকা হাতের মধ্যে লয়। ইলা কিছু মহিলা সকল আসন, আসন কিনা? এইভাবে মহিলা সকল আসন। বুস্তান দেশের মধ্যে একজন মহিলা বাইর হয়ে গেলাম, দেশের যুবক ছেলেরা সেই মহিলার কাছে যান, রাত্রিটা খাটায়। কিছু সংখ্যক মুরব্বী হল গিয়া বুস্তান দেশের মধ্যে বাইজিদর কাছে গিয়া কইলা, ও সাহেব, আপনি একজন আল্লাহর মায়ার বন্দা বুজুর্গ, আপনি দেখো একটু খেয়াল করিয়া, আপনি আল্লাহর ওলি একটু নজর করুন, আমরা দেশে একজন মহিলা বাইর হইছে, যে মহিলাটা দেহ ব্যবসায়ী, যেটার কারণে আমাদের দেশের ছেলে উপযুক্ত ছেলেরা নষ্ট হয়ে যাইতরা গিয়া।
আমরার দেশের ছেলেরা বরবাদ হয়ে জিতরা এই মহিলার কাছে যায়। ও সময় বাইজিদ রে খোয়ার লাগা লাগা বাইজিদে কইলা, আমারে জায়গার পরিচয়টা দিয়া দেও, কোন জায়গাত পরিচয় দিয়া দিলা। বায়েজিদ রহমতুল্লাহি তাআলা আলাইহি সেই দেহ ব্যবসায়ী মহিলার বাড়ির মধ্যে গেছেন। তাই তখন বয়স্ক হয়ে গেছেন, বৃদ্ধ মানুষ। যাওয়ার পরে সেই মহিলা জানাইল, আপনি কে, কোন কারণে আসছো? বলে, মা গো, শুনলাম তোমার কাছে বুঝিনি পুরুষেরা রাত্রি কাটাইলে বিনিময়ে তুমি টাকা লেও, কি পরিমাণ টাকা দিতে লাগবো তুমি আমারে কও চাই। তখন বৃদ্ধ দেখিয়া সেই মহিলায় অবহেলা করিয়া কইছে, আমার কাছে কোনো মানুষ থাকলে এক রাত্রি থাকলে 200 স্বর্ণ মুদ্রা লাগে, তবে তুমি যদি থাকো 500 স্বর্ণ মুদ্রা লাগবে। কত? 500 স্বর্ণ মুদ্রা লাগবে। তুমি যদি থাকো আমার কাছে 500 স্বর্ণ মুদ্রা লাগব। যার জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান, তখন বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি কইলা, বায়েজিদ বুস্তামি কইলা, মা গো, তোমার আমি 500 স্বর্ণ মুদ্রা দিতে আমি বাধ্য আছি, রাজি আছি, তবে আমার শর্ত হইল। কোন শর্ত? বলে হক পাসান শর্ত। বলে এক নম্বর হইল, মা গো, তোমারে আমি একটা কাপড় দিম, কাপড়টা পরিধান করবাই, আর মাত্র 2 রাকাত আল্লাহর ওয়াস্তে নমাজ পড়িবাই, আর কোনো শর্ত নাই, আমি তোমার 500 স্বর্ণ মুদ্রা দিতে রাজি আছি। বলে আচ্ছা ঠিক আছে। তখন বাইজিদ গেলা একটা নতুন কাপড় আনছ, আনার পরে রাত্রিবেলা সেই মহিলার কাছে গেছেন। এলাকার মধ্যে একটা সমালোচনায় গেল, আমরার দেশের মধ্যে একজন বুজুর্গ আল্লাহর ওলি, যে ওলি যেই না শোন আল্লাহর ওলি, তাই আমরার দেশের তাইন কিলা দেহ ব্যবসায়ী মহিলার কাছে গেলা গিয়া, তাইন কিলা গেলা গিয়া, একটা মাথায় নাই, তাইন তো আলেকে কারণে গেছুন না বাবা, যার কারণে বিশেষ করিয়া দেখেন বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি কইলা, মা গো, ধরো তুমি কাপড় খানতা নেও। তাই নীলা কাপড়, মহিলা কাপড়টা গায়ের মধ্যে লাগাইছেন, আর কইলা, গো মা, অজু করিয়া সুন্দর করিয়া 2 রাকাত নফল নামাজ পড়ো। তাই নফল নামাজ পড়া আরম্ভ করছেন।
আর নফল নমাজ যেই সময় পড়া আরম্ভ করলাম, এদিকে বাইজিদে আল্লাহর ওলিয়া হাত উঠাইছেন, আল্লাহর ওলিয়া হাত উঠাইয়া দোয়া আরম্ভ করছেন, আয় আল্লাহ, এই যেন মহিলার মধ্যে খারাপ যেটা নেচার আছে আল্লাহ, সেই নেচারটারে আল্লাহ আপনি দূর করিয়া দেও কি দেও, আমি বাইজিদে কইয়ার মহিলারে আপনি বালা রাস্তায় ঘুরাইয়া দিলাও। এদিকে বাইজিদে দোয়া করছেন, মহিলার নমাজ শেষ হইছে, নমাজ শেষের পরে এখন ও বাইজিদ আল্লাহর বন্দা, আমার জীবনে যেটা গুনাহ করছি আমি আর জীবনে আর এটা করতাম নাই, আল্লাহ মাফ দিতা, আর আমার যেটা খারাপ যেটা মনে যেটা ছিল এটা কিচ্ছু রইছে না, আপনি আপনার পরিচয় দক্ষ, আপনি খে মানুষ, আমি বুঝতাম পারলাম না, জীবন তো বরবাদ করে লাইছি, খালি গুনাহ করছি। ওখন ভাই যদি কইলা বলে আমি হইলাম বুস্তানোর মধ্যে একজন হইলাম গিয়া, আমি বুজুর্গ মানুষ, আমার নাম হলো বাইজিদ। দেখো আল্লাহর ওয়ালির সুদৃষ্টি পড়ছে, আল্লাহর ওয়ালির দোয়ার বরকতে একজন মহিলা দেখো বুড়া রাস্তার তাকে ঘুরিয়া ভালো রাস্তার মধ্যে আসছেন, যার জন্য কোনো বালা সুহবতর মধ্যে যাওয়ার চেষ্টা করবা, বালা সুহবত থাকার চেষ্টা করবা। বেশি দিন না, আইজ তাকিয়া এক 3-4 মাস আগে বা 5 মাস আগে আমরার উজানডির সাহেব বাড়ি একজন মহিলা লইয়া আইসন, মহিলাটা বিলকুল মাথে না, আর এমন খবিস জিন্নাত লাগছে যে জিন্নাতটা লাগার কারণে মহিলাটা একবারে বেম তবদিল হয়ে গেছে গিয়া, জবান নাই, জবান গেছে গিয়া। সাহেবে যেমনে বাউয়ার কারণে ফুয়ে গু দিছ নাকি দুম মুদ্দি উল্টিয়া পড়ছে, সিক চিল্লানি শুরু করছে। সুবহানাল্লাহ। ও উজানডির সাহেব, উজানডি সাহেবে ফু দেন দেন, ফুর মধ্যে পাওয়ার আছে বাবা, আমি আরো কয়েকটা ফু দেখছি, তার কারণ হইল গিয়া হিজবুল বাহার দাইম করিয়া পড়য়, হিজবুল বাহার যারা দাইম করিয়া পড়ন, দালাইলুল খায়রাত পড়ন, এরার মধ্যে একটা আকর্ষণ পয়দা হয়, ই পরিমাণ ফুর মধ্যে একটা পাওয়ার বাড়ি যায়। এরা প্রায় জিন্নাত রুগী বা চাইলেও একশন নেগে জিন্নাতালা রুগিয়ে ডরাই, জিন্নাতে ডরাই যায়। কারণ হিজবুল বাহার অত গরম এখান কিতাব, আবুল হাসান শাহজলি রহমতুল্লাহ তাআলা আলাইহি লেখছেন, ইগান অত বড় একটা কিতাব, আমরার নকশবন্দিয়া চিশতিয়া কাদিরিয়া এটা তরিকা রইল গিয়ে সবক।